গোষ্ঠীর অগ্নি সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদে আজকের এই গণপদযাত্রা পরবর্তী সমাবেশে সম্মানিত আমাদের নেতৃবৃন্দ, সম্মানিত রামপুরা বাড্ডা বাটারাবাসী, সম্মানিত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ প্রায় আমরা দুই কিলোমিটার আজকে আমরা পদযাত্রা করেছি। আজকে আমাদের এই পদযাত্রা বাড্ডাবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে আগামী দিনে রামপুরা বাড্ডা বাটারাকে আমরা মাদক মুক্ত করব ইনশাআল্লাহ। এই জনপদে কোনো কিশোর গ্যাংয়ের উৎপাত থাকতে পারে না। আজকের এই পদযাত্রা প্রমাণ করে আগামী দিনে ঢাকা এগারো সংসদীয় আসন জনগণ ন্যায়ের পক্ষে থাকবে। আমরা ঢাকা এগারো আসনের অধিবাসীদেরকে আশ্বস্ত করতে চাই, ইনশাআল্লাহ আপনাদের নেতৃত্বে আমরা এই জনপদকে মাদক মুক্ত করব। আপনাদের সহযোগিতায় এই রামপুরা বাড্ডা বাটারাকে আমরা চাঁদাবাজ মুক্ত করব। রাজনীতির নামে কোন দখলবাজের ঠাঁই ঢাকা এগারো আসনে হবে না। আমরা আশ্বস্ত করতে চাই, যদি রামপুরা বাড্ডাবাসী আমাদের পাশে থাকেন, ইনশাআল্লাহ আমরা সামর্থ্যের আলোকে যোগ্যতা উজাড় করে দিয়ে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা কোন সন্ত্রাসকে, আমরা কোন অস্ত্রবাজকে এখানে ঠাঁই দিব না। আমরা আপনাদের আমানতের কোনো খেয়ানত করব না। আসুন আগামী দিনে আমরা দাঁড়িপাল্লার পক্ষে ঐক্যবদ্ধ হই। দাঁড়িপাল্লা প্রতীক ন্যায়ের প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীক মাদক মুক্ত বাংলাদেশের প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীক দুর্নীতি মুক্ত বাংলাদেশের প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীক মানবিক বাংলাদেশ গড়ার প্রতীক। ইনশাআল্লাহ সারা দেশে দাঁড়িপাল্লার পক্ষে যে গণজোয়ার তৈরি হয়েছে, আমরা আশা করি ইনশাআল্লাহ জনগণের ম্যান্ডেট দিয়ে আগামী দিনে ঢাকা এগারো আসনে দাঁড়িপাল্লা প্রতীকে বিজয়ী হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।